এবার বাংলা আবাস যোজনায় বিরাট বড় খুশির খবর। ইতিমধ্যে আপনারা জানেন যে 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার টাকা পাঠিয়েছেন। প্রথম কিস্তির 60,000 টাকা আর সঙ্গে পরবর্তীতে দ্বিতীয় কিস্তির 60,000 টাকাও কিন্তু পাঠানো হয়ে গেছে। সেই টাকা নিয়ে অনেকেই বাড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছেন। তবে আবারও আবাস যোজনায় এবার কিন্তু মেসেজ পাঠানো শুরু হয়ে গেছে, কারণ প্রচুর উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও টাকা পাঠানো হবে, সেই জন্য আগাম ভেরিফিকেশান শুরু হয়ে গেছে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। বর্তমানে যে সমস্ত 16 লক্ষ উপভোক্তার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে বা PWL লিস্টে, তারা তো এখনও পর্যন্ত টাকা পায়নি। তাই তাদেরকে যাতে সহজে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া যায় এবং সঠিক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে কিনা সেটা দেখানোর জন্য অলরেডি ভেরিফিকেশান শুরু হয়ে গেছে। আর এই ভেরিফিকেশান করানোর জন্য অলরেডি উপভোক্তাদের মোবাইলে একটা করে মেসেজও পাঠানো হচ্ছে। আপনাদেরকে একটু মেসেজটা দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনারা দেখুন, ঠিক এই রকম মেসেজ কিন্তু আপনারও মোবাইলে আসতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে উপভোক্তা তার নাম দেওয়া রয়েছে, কি লেখা রয়েছে, ভেরিফাই your details for বাংলার বাড়ি গ্রামীণ ইন, আর এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করলে তারপর আধার কার্ডের ডিটেলস বাগেরা দিয়ে, মানে আধার কার্ড দিয়ে OTP verification করিয়ে আপনাকে কিন্তু ভেরিফাইটা করাতে হবে। হ্যাঁ, যে কোনো লিঙ্কে কিন্তু ক্লিক করবেন না। কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন উপরটা দেখে নেবেন, JM government লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন GOVTWBS। তো এই যে জায়গাটি রয়েছে এখান থেকে কিন্তু মেসেজগুলো আসছে, তো আপনারা অবশ্যই একবার ভেরিফাই করে নেবেন। তাছাড়াও যখন আপনার ভেরিফিকেশানটা হয়ে যাবে তারপরেও কিন্তু স্বঘোষণাপত্রের একটা পুরো লিস্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস সমস্ত কিছু আপনার সামনে আসবে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তার আগে আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে দিই। আবাস যোজনার যে টাকাটা ডিসেম্বরে দেওয়ার কথা ছিল, যেহেতু আগে থেকে ভেরিফিকেশান শুরু হয়ে যাচ্ছে, ফলে তার আগেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা কিন্তু শুরু হতে পারে। আচ্ছা, উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগের কারণে, সঙ্গে দক্ষিণবঙ্গের কিছু জায়গায় কয়েকটি জেলায় প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সমস্ত জায়গায় যাদের ঘরবাড়ি ভেঙে গেছে বা বাড়িঘর ভেঙে গেছে, খুব খারাপ পরিস্থিতি রয়েছে, তাদেরও কিন্তু কিছু নাম ইতিমধ্যে নথিভুক্ত হচ্ছে রাজ্য সরকারের পোর্টালে, তাদেরকেও কিন্তু বাড়ি বানানোর টাকা দেওয়া হবে। ফলে যখন টাকা দেওয়া হবে হয়তো একসঙ্গে কিন্তু এই টাকাগুলো দিয়ে দেওয়া হতে পারে। যাই হোক, যখন আপনার ভেরিফিকেশনটা হয়ে যাবে তারপরেও একটা স্বঘোষণাপত্র, আপনার ব্যাংকের ডিটেলস সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। আর কি কি নিয়ম আপনাদেরকে মানতে হবে এই বাড়ি বানানোর জন্য বা বাড়ির টাকা পেলে আপনাকে কি করতে হবে, সেই ডিটেলসগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। সেটাই আপনাদেরকে চলুন এক এক করে দেখিয়ে দিই। আর এই যে তথ্যটা আমাদেরকে দিয়ে সাহায্য করেছেন আনারুল হক উত্তর দিনাজপুর থেকে, তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই তথ্য দিয়ে সাহায্য করার জন্য। পুরো ভিডিওটার ক্রেডিট কিন্তু দাদার নামেই যাচ্ছে। তো আপনাদের কাছে কোনো রকম কোনো মেসেজ এলে অবশ্যই কিন্তু আমাদেরকে পাঠাতে পারেন, অনস্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো কী কী আপডেট রয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে বলা হয়েছে প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক করণদিঘি ব্লক, উত্তর দিনাজপুর জেলা। তো দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর থেকে কিন্তু দাদা মেসেজটা আমাদেরকে পাঠিয়েছেন। কি বলা হয়েছে না, এই যে কনসেপ্ট স্বঘোষণাপত্র, এখানে কি বলা হয়েছে দেখুন, স্যার ম্যাডাম, আমি শ্রী শ্রীমতী, তো ওনার নাম দেওয়া রয়েছে আনারুল হক, পিতা বা স্বামী, কোনো মহিলা আবেদন করলে তার পিতা বা স্বামীর নাম উঠবে।
ওনার নাম, তারপরে গ্রামের নামটা এখানে দেওয়া রয়েছে। তো সিকিউরিটি রিজনের জন্য আমরা একটু হাইড করে দিয়েছি। এরপরে দেখুন বলা হয়েছে যে গ্রামের বাসিন্দা, বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় 15,000 টাকার বেশি নয়। আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার আবেদন করেছি। তো মাসিক কিন্তু 15,000 টাকার বেশি আবেদন যদি কারো ইনকাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যায় না, তার নিচে হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্বঘোষণাপত্রে আপনাকে সেগুলো বলিয়ে নেওয়া হচ্ছে। এবার দেখুন আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস, তো আপনার পুরো ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস এখানে পেয়ে যাবেন, যেমন ব্যাংকের নাম, শাখার নাম, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code. তো এগুলো সিকিউরিটি রিজনের জন্য কিন্তু আমরা একটু হাইড করে রেখেছি যাতে কোনো মানুষের সমস্যা না হয়। এরপরে দেখুন লেখা রয়েছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলা বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। আর যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি অন্য কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি আমাকে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। তো বুঝতে পারছেন, যদি কোনো ভুল করেন বা আপনি বাড়ি বানালেন না, টাকাটা অন্য কোনো কাজে লাগিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। স্বঘোষণাপত্রে সেটাও কিন্তু উল্লেখ করানো হচ্ছে। এরপর দেখুন বলা হয়েছে আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। তো আপনারা কাউকে কিন্তু 5 পয়সা দেবেন না। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশনে বা 112 ডায়াল করে অভিযোগ জানাবো। এরপরে দেখুন এখানে স্ট্যাটাসটা দেওয়া রয়েছে, যেটা মূল বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস অ্যাকসেপ্টেড, দেখতে পাচ্ছেন? এই যে যদি আপনার স্ট্যাটাসটা অ্যাকসেপ্ট হয়ে যায় বা আপনার ভেরিফিকেশান হয়ে যায়, এখানে কিন্তু দেখাবে। দেখুন স্ট্যাটাস অ্যাকসেপ্টেড, আর UDIN একটা নাম্বার কিন্তু এই জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো আমরা সিকিউরিটি রিজনের জন্য এটা হাইড করে রেখেছি। যাই হোক, মোটামুটি আপনারা বুঝতে পারলেন প্রত্যেকের মোবাইলে কিন্তু একটা করে মেসেজ পাঠানো হচ্ছে। মূলত যাদের বাংলা আবাস যোজনার ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদেরকে টাকা দেওয়া হবে। আচ্ছা, যেহেতু আগে থেকে ভেরিফিকেশানটা করিয়ে নেওয়া হচ্ছে, ফলে একটা সম্ভাবনা রয়েছে যে অগ্রিম কিন্তু টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে বা সময়ের আগে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যেতে পারে। যাই হোক, তো তারপরেও আমরা মোটামুটি ধরে চলবো, যেহেতু ডিসেম্বর থেকে টাকা দেওয়ার কথা, তো ডিসেম্বরেই টাকা আসবে, আমরা এটাই কিন্তু মেনে চলবো। আর যাদের ওই যে আগেই বললাম প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘরবাড়ি ভেঙে গেছে বা সমস্যা হয়েছে, তাদের ক্ষেত্রে হয়তো টাকা আগে দেওয়া হতে পারে। আর যদি টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করে দিন। আর পার্মানেন্ট ওয়েটিং লিস্টে আপনার নাম এসছে কিনা বা আপনার ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে কিনা অবশ্যই লিখে জানাবেন। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আপনি যদি আমাদের নতুন ফেসবুক পেজটাকে ফলো না করেন, Oyshee SdR news description বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নেবেন। আর যদি কোনো রকম কোনো প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে পেতে চান তাহলে এই যে ফেসবুকের পেজটাকে ফলো করে দু একটা ভিডিও শেয়ার করে দিন আর আমাদেরকে মেসেজ করুন, ওখান থেকে আমরা তাড়াতাড়ি রিপ্লাই দিয়ে দেবো। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।